কি কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা আছে ভালো,
দিনকাল কেমন চলতেছে?
যাচ্ছে কোনো রকম।
কথা কিছুই শুনি নাই আমি।
দিনকাল ভালোই যাইতেছে, ভালো যাই।
কই ভালো যাচ্ছে? জোর নাই কে? জোর না থাকলে পরে মজা হয়? জোরে কথা বলতে হবে।
কিসের জ্বর?
শরীরে জোর নাই তো কে?
জ্বর নাই, জ্বর দিয়ে আর কি হইব? টাকা পয়সা নাই, মনের একটা মানুষ নাই কাছে, জ্বর দিয়ে আর কি হইব?
এই বয়সে যদি মনের মানুষ, তুমি যদি ঘুমায়া ঘুমায়া কথা কও তাহলে মনের মানুষ কি কাম নাই যাবে? ওই দুর্বল জিনিসের কাছে কেউ জানা
যে আমায় ভালোবাসে সে ঘুমায় কথা শুনেই ভালোবাসবে।
জীবনেও না।
হুম, জীবনও না।
মানুষ মানুষ এরকম পাগল না। এমনকি মানুষ তাহলে ঠাপা ঠাপ মানে করে জোরে জোরে কথা বলতে হবে, জোরে জোরে চিল্লাচিল্লি করতে হবে, এরকম চিল থাকতে হবে পুরো। কাঁধে কি, কপালে কি, কানে কি,
কানে ফুল দিছি, কি জানি কি আমি বলবো, ফুলের নাম জানি না।
কি ফুল? দিনকাল কেমন চলতেছে?
যাচ্ছে কোনো রকম।
কি সমস্যা?
সমস্যা তো অনেকই সমস্যা, মনের একটা মানুষ নাই পাশে, টাকা পয়সা নাই, অনেক অভাবে আছি।
কি সমস্যা? আর কি?
আর কি, আর পাশে থাকার জন্য একটা মানুষের দরকার, তাই প্রতিবেদনের সামনে আইছি।
একটু জোরে কথা বলতে পারবা তুমি?
বললাম পাশে থাকার জন্য একটা মানুষের দরকার, তাই প্রতিবেদনের সামনে আইছি।
এই তো এবার ঠিক আছে। তো এখন পাশে থাকার দরকার, পাশে থাকার মানুষ। বয়স কত তোমার?
সতেরো।
সতেরো বছর। তো এই অল্প বয়সে পাশে থাকার মানুষ খুঁজতেছ তোমার,
পাশে থাকার মানুষ খুঁজবো না, অল্প বয়সে টাকা পয়সা নাই কাছে, কেউ পাশে টাকা পয়সা দিয়ে খাবো, মানুষ টাকা পয়সা দিয়ে কি করে খাই তো।
তুমি টাকা পয়সা দিয়ে কি করবা? তো প্রতিবেদন করলে কি হয়?
প্রতিবেদন করলে যদি কোনো ভাই আমার পাশে থেকে আমার বিয়া করে, তাহলে আমি তার কাছে বিয়া বসবো, এই কারণেই প্রতিবেদনটা করতে আইছি। খামাখাই কে আইছি রে ভাই।
আচ্ছা তাই।
হ্যাঁ, নাম হলো গোলাপি।
তোমার নাম কি? গোলাপি সুন্দরী নাকি? ঠোঁটে তো গোলাপি, গোলাপি হয় নাই ঠোঁট,
কি
ঠোঁট তো গোলাপি হয় নাই।
না হইলেই ভালো।
হুম,
তো গোলাপি হইয়া কি করবো, আমার নামই তো গোলাপি, আর গোলাপি হইয়া কি করবো?
তাই না? তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমার ফোন নাম্বার দিয়া দেবো। সে যদি আমার বাসায় এসে যোগাযোগ করতে চায় তাও আমি রাজি আছি, আর যদি ফোনে যোগাযোগ করতে চায় তাও পারবে।
এই তোমার বাসায় আসা যাবে?
হ্যাঁ, যদি আমার আমায় বিয়া করে তাহলে আমার বাসায় আসতে পারবে ফ্যামিলি নিয়ে।
কোন বাসায় কি কেউ দেখবে না? সমস্যা নাই কোনো আসলে?
কেন সমস্যা? বিয়া শাদির ব্যাপার আসতেই পারে, তাই এটা সমস্যা হইব কিসের জন্য?
কত করে নাও? কত করে নাও
কিসের কত করে?
বাসায় এই যে কাজ করে যাও মানুষের বাড়ি, সে কত করে নাও?
মানুষের বাড়ি কাজ করি তিন হাজার টাকা, দুই হাজার টাকা।
তিন হাজার, দুই হাজার। কয়বার করে?
কিসের কয়বার?
মানে কয়বার কাজ করতে হয় মানুষ যার বাড়ি কাজ করো ওনার বাড়ি?
কিসের কয়বার কাজ? বাচ্চা রাখি সেরকম টাকা পাই না। আগে কাজ করতাম টাকা পাইতাম, এখন আর মানুষের বাড়ি কাজ করি না, বাচ্চা রাখি না তাই পাই না। সেলাই মেশিনের কাজ জানি, এখন টাকা পয়সা নাই বলে একটা সেলাই মেশিন কিনতে পাইতাছি না।
যদি কেউ,
যদি কেউ কিনা দিত তাহলে বাসায় বসে সেলাই মেশিন।
এটা যে ডাহা মিথ্যা কথা যে সেলাই মেশিন কেনার কথা, হ্যাঁ এটা এখন সবাই তো অনেক মানুষের কাছ থেকে অনেকে টাকা পয়সা খায়া, এই জন্য এখন আর কেউ সেলাই মেশিনের কথা বললে আগে মনে হয় আগে ওর সাত গোষ্ঠী মিলে বকবি, তারপরে হলো কথা বলবে, জানো?
কিসের সাত গোষ্ঠী? আমি যেটা পারি, আমি কাজটা জানি বলে আমি বলতাছি, মানুষের কথা আমি কি মিথ্যা বলতাছি নাকি?
হ্যাঁ, যদি যোগাযোগ করার ব্যবস্থা আছে কোনো নাম্বার বলতে পারবা?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ নাম্বার আছে। না আমার মুখস্থ নেই, আমার মোবাইল থেকে নিয়ে আনেন।
দর্শক, আমি প্রতিবারের মতো বলে আসি, আমার এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। ভিডিওতে তার মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো, তবে এই নাম্বারটির মাধ্যমে দিয়ে চ্যানেল যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।